তো আমরা কিছু চার্ট গ্রাফ এখানে বলতেছি। সো পিভটের মধ্যেই সেম বেসিক লেভেলের চার্ট গ্রাফ থাকে। তো চার্ট গ্রাফগুলো আমরা এখানে দেখাইতে পারি। যেমন ধরেন এক্সাম্পল আমি গুগলেরটা একটু দেখাইনি, তারপর হচ্ছে আমি আপনাদেরকে এটা দেখাই। যেমন আমি এমপ্লয়ি ডেটা, এই ডেটাটাকে আমি কি করব, ইনসার্ট পিভট টেবিল দিলাম, ক্রিয়েট দিলাম, পিভট টেবিল ক্রিয়েট হলো। এখানে চাচ্ছি কি আমার বয়স কত, ওই যেটা করলাম বয়স, এই যে আমার এইজ, এইজটাকে আমি নিলাম, এই যে এইজ চলে আসলো। এইবার এটাকে যে আমি এই এই পঁচিশ এজের বয়স, মানে পঁচিশ এজের মানুষ কতজন আছে এটা বের করার জন্য কি করবো, ভ্যালুতে আমি আবার কি করব, এইজটাকে দিয়ে দিব। এটা কি হয়ে গেছে, সাম হয়ে গেছে, এটাকে আমি কি করতে পারি, কাউন্ট করতে পারি। তখন এই যে চলে আসছে আমার এই যে টোটাল এমপ্লয়ি। এখন যদি আমি এটাকে ক্যাটাগরিতে ভাগ করি, একটু দেখেন অ্যাডে এজ গ্রুপ দিয়ে দিই, তখন একটা জিনিস পেয়ে যাবেন। এই দেখেন এই গ্রুপ খুব সুন্দর একটা গ্রুপিং পেয়ে গেছেন। দেখেন A group, B group, C group. মাঝে মাঝে এই এক ধরনের চার্টও খুব বড় একটা রিপ্রেজেন্টেশন দেখায় দেয়। যেমন ধরেন আপনি এখান থেকে পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত ধরছেন এন্ড গ্রুপ এ, তাহলে প্রশ্ন আসতে পারে তাহলে টোটাল এ গ্রুপের সংখ্যা কত? এই যে এ গ্রুপের সংখ্যা দুইশো ছেষট্টি, বি গ্রুপ কত দুশো চুরাশি, সি গ্রুপ কত চারশো বান্ন। তার মানে কি কোম্পানিতে এক্সপার্ট লোকের সংখ্যাটাই মূলত একটু বেশি, মানে এই পার্সনের সংখ্যাটাই বেশি। এটা একটা দিক। এখন আপনি যদি এটা গ্রাফ চার্টে কনভার্ট করতে চান তখন কি কিভাবে করবেন? আমরা এটাকে গ্রাফ চার্টে কনভার্ট করতে গেলে রাইট বাটন যাইতে হবে, এইজ গ্রুপ, ইনসার্ট চার্ট, আমার চার্ট চলে আসছে। এই যে দেখেন এখানেই চার্ট চলে আসছে। সো আমি এটা চাচ্ছি অন্য জায়গায় চার্টটা সেট আপ করতে। যেমন প্রথম কথা হচ্ছে যে আমি এটা পাই চার্ট চাই না, আমি এখানে কি চার্ট চাই, আমি এখানে একটা এই এই চার্ট চাই। তখন কি দেখাচ্ছে, এই যে উপর ভিত্তি করে আমাকে একটা প্যাটার্ন দেখাচ্ছে, খেয়াল করছেন? ও বিশ থেকে সাতাত্তর পর্যন্ত একটা প্যাটার্ন নিছে, ওর একটা সে ট্রেন্ড দেখাচ্ছে। হিস্টো এটাকে মেনলি এটা একটা হিস্টোগ্রাম ডেটা। এটাকে আমরা তাও যদি হিস্টোগ্রাম না করে হচ্ছে আপনার ফ্রিকোয়েন্সি দিয়ে করি, তাহলে এখানে একটা ফ্রিকোয়েন্সি দেখা যাচ্ছে। দেখেন চব্বিশ থেকে ষাট পর্যন্ত এই ফ্রিকোয়েন্সি এখানে এইভাবে দেখাচ্ছে, যেগুলো এগুলো কিছু রিপ্রেজেন্ট করে, কিছু লাইন চার্ট করি, Control C, then go to Excel, control V. So আমার ডেটা চলে আসছে। ওকে, দেন আমি চলে গেলাম ইনসার্ট পিভট টেবিল। ওকে, এখন এখান থেকে আমি কি করতেছিলাম, ওই যে এইজ এর রোতে দিলাম, আর এইজটাকে আমি ভ্যালুতে দিলাম। সাম থেকে কি করব, আমি করে দিব কি কাউন্ট। ওকে, এখন আমি যে এইটা একটা অপশন, এইটাকে আপনি কি করতে পারি, এটাকে আমি রাইট বাটন প্রেস করতে পারি, সরি এখানে ক্লিক করে আমি যে ডিজাইনে চলে যাব, পিভট টেবিলে যাব, এই পিভট চার্ট আমি চলে যাব এখানে, ওকে দিয়ে দিব। এই যে আমার চার্ট চলে আসলো। সাধারণত আমি রিপোর্টিং এর যখন কাজগুলো করি নাইনটি পার্সেন্ট টাইমে রিপোর্টিং করি এক্সেলে, final data cleaning and reporting, R data collection and processing এর কাজগুলো, শেয়ারিং কাজগুলো করি গুগল শিটে। ওকে, সো আমি যে চার্টটা নিলাম, এখানে কিন্তু আমার পুরো ইয়েটা চলে আসলো। এখানে প্লাসে গেলাম, ডেটা লেভেলটা অন করে দিলাম, ব্যাস আমার তথ্য চলে আসলো। টোটালটাকে আমি রিমুভ করে দিলাম, প্রয়োজন নেই আমার এটা। I think it is good enough. এটা হচ্ছে নাম্বার ওয়ান, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু কি, আবার দেন চলে গেলাম ইনসার্ট পিভট টেবিল নিউ, আমরা এখান থেকে চলে গেলাম হচ্ছে কোথায়, আবার এইচ, আবার এইচ হচ্ছে ভ্যালুতে দিলাম, সাম থেকে করে দিলাম হচ্ছে আপনার এখানে হচ্ছে কাউন্ট। সো আমি কাউন্ট করলে পেয়ে যাচ্ছি কতগুলো আছে, এটাকে গ্রুপিং করব। রাইট বাটন প্রেস করলাম, এই যে রাইট বাটন প্রেস করলাম, গ্রুপে ক্লিক করলাম, গ্রুপ বলতেছে কত, পঁচিশ থেকে পঁয়ষট্টি, কয়টা গ্রুপ করব, দশ দিয়ে ভাগ করব, দশ মানে দশ দশ করে করব না বিশ করে করব। আমি বললাম ধরেন দশ দশ করে থাকুক, তাহলে কি হয় দেখি। তাহলে গ্রুপ হলে কয়টা আপনার চারটা। যদি এই গ্রুপ,
ভাই, এটা কি আমরা আমাদের মতো করে নিব?
হ্যাঁ আপনাদের মতো করে নেন। আপনি যদি বলেন যে না গ্রুপ পাঁচটা করব, মানে পাঁচ দিয়ে ভাগ করবো ইন্টারভাল, তাহলে গ্রুপে কয়টা আটটা, পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ, এভাবে করে আটটা গ্রুপ হচ্ছে। আবার যদি বলি যে না আমি তিনটা গ্রুপ করব, তো সেক্ষেত্রে গ্রুপ বাই তিনটা করতে হলে ধরেন পনেরো দিতে হবে হয়তো বা, তাহলে তিনটা গ্রুপ হয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে এই কোন এজের সংখ্যা কত। এখন এটাকে যদি আপনি ইয়ে করেন, এই এটাকে যদি আপনি পিভট করেন, ধরেন এই চারটাকে এক্সাম্পল দেখেন, এই যে এই চারটা দেখেন অটো অটো গ্রুপিং হয়ে গেছে আমার, কারণ একই ডাটা থেকে পিভট করো তো, এই যে আলাদা গ্রুপিং হয়ে গেছে। গ্রুপিং ছেড়ে দিই, এখন গ্রুপিং আবার করি, চার্টও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বিশটা করে করি, তাও তাহলে দুইটা গ্রুপে চলে আসলো পুরো ডেটা সেট। আনগ্রুপ করে দিই, আবার আগের মতো হয়ে গেল।
সো রিপোর্টিং এর সময় কি করি, একটা প্রশ্ন আসতে পারে। আমার দরকার গ্রুপ করে করা। সো রাইট বাটন প্রেস করে আমি একটা গ্রুপ করে ডেটা নিয়ে নিলাম, গ্রুপ আমি ডেটা নিলাম টেন, এই গ্রুপটা আসলো। এই রিপোর্টটাকে এখন একটু ট্রেন্ড লাইন দিয়ে দিই, ডেটার টেবিল তো থাকলো, ইরোর বার দরকার নাই, বিশেষ করে ট্রেন্ড লাইনটা আমরা এখন সেট করে দিই কি এক্সপোনেনশিয়াল লিনিয়ার। আমি ধরেন লিনিয়ার না দিয়ে আমি ট্রেন্ড লাইনে মোর অপশনে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমি একটা পলিনোমাল পলিনোমাল বা হচ্ছে বা বা লিনিয়ার দিতে পারি। অনেক সময় আমরা পলিনো বা লিনিয়ার আমরা ট্রেন্ড দেখি যে লিনিয়ার সরল দাগে কোন দিকে কি অবস্থা, অনেক সময় পাওয়ার দিলে হয় কি এটা বাড়ে, তো লিনিয়ারটা আমি ইউজ করি। দেখি যে না ট্রেন্ডটা একটু হালকা মানে স্টেবল ট্রেন্ড আছে মোটামুটি। এখন যদি এটাকে আমি ইয়ে ভেঙে দিই, আনগ্রুপ করে দিই, এখন ট্রেন্ড কি দেখাচ্ছে এরকম। যদি এই ট্রেন্ডটা, এই যে পার্টিকুলার ট্রেন্ডটা, এই ট্রেন্ডটা আপনারা যদি খেয়াল করতেন তো কি হইতো, ওই যে বললাম ট্রেন্ড লাইন মোর অপশন, এই যে লিনিয়ার আছে, এখন যদি পাওয়ার দিতেন তাহলে তাহলে এখানে একটা চলে আসতো। সো এই ধরনের সিচুয়েশন আমরা ধরনের সাধারণত ট্রেন্ড লাইন লিনিয়ারটাই আমি ম্যাক্সিমাম সময় ইউজ করি, সহজ বোধগম্য, অনেকগুলোর সাথে স্ট্যাটিস্টিক্যাল ক্যালকুলেশন থাকে, এই জন্য আমি অনেক কিছু ইউজ করি না, কারণ আমি নিজে কম বুঝি, যতটুকু বুঝি অতটুকু দিয়ে আসলে মানে বেসিক লেভেলে সারার চেষ্টা করি। এখন এই রিপোর্টটা আমার কমপ্লিট ডান হয়েছে, কপি করে আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি, জাস্ট পেস্ট করে দিই এবং এই ডেটাটা নিয়ে দেই এবং এর পিছনে বিহাইন্ড বিহাইন্ড the scene বা রিজনগুলো লিখে দিই, তারপর এগুলোকে রিফাইন করে কাজ করি, একটা একটা করে যে অ্যান্সার বের করি। তো আমাদের আপনি কি এটা মোটামুটি বুঝতে পারছেন? ধরেন আপনি এটাকে গ্রুপিং করলেন, আনগ্রুপ করলেন, এখন গ্রুপিং করলেন, গ্রুপিং করে দশ দিয়ে ভাগ করলেন, যা হইলো। এখন বললেন না চার্ট চেঞ্জ করব, ডিজাইনে চলে গেলেন, চেঞ্জ চার্ট টাইপ, এটা না দিয়ে পাই চার্ট করে দেন, তাও দেখবেন যে মোটামুটি একটা পার্সেন্টেজ চলে আসবে এখান থেকে তখন পাই চার্টের। সো আমরা এটা মোটামুটি একটু বুঝলাম। দেন স্লাইসার কি জিনিস, স্লাইসারটা একটু দেখি। স্লাইসার হচ্ছে আপনি এখানে এই যে পিভট টেবিলটা কনভার্ট করলেন, এই জায়গায় আপনি একটা স্লাইসার অ্যাড করতে চান। এখন এটার জন্য কি করবেন, ইনসার্ট স্লাইসারে গেলেন, যাওয়ার পরে এখানে দিলেন জেন্ডার, কারণ আপনি পিভট পিভট টেবিল তো কানেক্ট করাই আছে। এখন দেখেন রেজাল্ট কি আসে, যদি মেল ক্লিক করি তাহলে কত, থার্টি পার্সেন্ট, ফিমেল তাহলে চেঞ্জ হচ্ছে। সো মেল ফিমেলে আপনার এরকম চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আমি যদি এখন স্লাইসার কেটে দিই, সব দিই, যদি আবার স্লাইসারে চলে যাই, মানে আবার এই যে রিপোর্ট কানেকশন, ধরেন আপনি একই পিভটে এই স্লাইসার দিয়ে চারটা পাঁচটা টেবিল কন্ট্রোল করতে পারবেন। যদি শুধু রাইট বাটন প্রেস করবে যে রিপোর্ট টু কানেকশন দিলেন, পিভট টেবিল টু, ওই টু এর সাথে কানেক্ট হয়ে গেল। তখন একটা এক এই স্লাইসার চেঞ্জ করার সাথে সাথে ওই এই পিভট টেবিলটাও অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। হুম, আচ্ছা, আমরা এবার আমরা যাই আবার স্লাইসারে যাই। এই যে রিপোর্ট টু কানেকশন, জাস্ট এতটুকুই, এটা এখানে ক্লিক করলেও এটা চলে আসবে। এবার এই স্লাইসারে আমরা আরো যদি অন্য কিছু অ্যাড করতে চাই, অন্য কোনো স্লাইসার, তাহলে আবার ওই যে পিভট টেবিল, এই যেখানে ক্লিক করবেন, পিভট অ্যানালাইসিস, ইনসার্ট স্লাইসার, এখানে দিলেন হচ্ছে এক্সাম্পল আপনার ডিপার্ট ডিপার্টমেন্ট, ওকে দিয়ে দিলেন। এই ডিপার্টমেন্টটাও আপনি এখন এখন এটাও আপনি রিপোর্ট টু কানেকশন দেওয়া আছে কোনটার সাথে, এটা হচ্ছে দিয়ে রাখলেন এক্সাম্পল। এখন দিলেন অ্যাকাউন্টিং এ কি অবস্থা, এই দেখেন কোন ডিপার্টমেন্টে সবচেয়ে অ্যাকাউন্টিং এ সবচেয়ে বেশি কি পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ চৌত্রিশ বয়সের লোকজন বেশি, আপনার চৌত্রিশ থেকে চুয়ান্ন বয়স সংখ্যা কম। অ্যাডমিন অ্যাডমিন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এর সংখ্যা বেশি কোনটা, আপনার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি সংখ্যাটা বেশি। এনভায়রনমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ফাইন্যান্স, এরকম এইচআর, IT, marketing, এরকম করে কিন্তু আপনি আমরা কি করতে পারি, আমরা এই জিনিসগুলো আমরা দেখতে পারি। এটা কি হচ্ছে স্লাইসার।